সিরাজগঞ্জে পুলিশের সঙ্গে কোটা সংস্কার আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল ও টিয়ার শেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। এই ঘটনায় পুলিশ সহ আহত হয়েছেন অন্তত ১০ জন। ১৬ জুলাই মঙ্গলবার দুপুর ৩টার দিকে শহরের ইসলামিয়া সরকারি কলেজ মাঠে জমায়েত শেষে পুলিশের ব্যারিকেড ভেঙে মিছিল বের করে কোটা সংস্কার আন্দোলনকারীরা। মিছিলটি রেলগেট এলাকায় পৌঁছার পর পুলিশ বাধা দিলে পুলিশের উপর ইট পাটকেল নিক্ষেপ করে আন্দোলনকারীরা। এ সময় পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ার শেল ও রাবার বুলেট নিক্ষেপ করে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেয়। এ ঘটনায় পুলিশ সহ অন্তত ১০ জন আহত হয়েছে। ঘটনাস্থল থেকে আটক করা হয় ৮ আন্দোলনকারীকে।